নমস্কার প্রিয় বন্ধুরা, আমরা দ্বাদশ ভাব সম্পর্কে পড়ছি, মানে বারোটা ভাব সম্পর্কে, এবং প্রত্যেক ভাব পড়তে পড়তে একাদশ ভাব পর্যন্ত পড়ে ফেলেছি। বাকি রয়েছে লাস্ট ভাব, অর্থাৎ যে দ্বাদশতম ভাব, সেই ভাব আজকে আমরা পড়ব এবং এটাকে এক কথায় ব্যয় ভাব বলা হয়। আমরা এক কথায় কোন ঘরকে কি বলা হয় সেটা সম্পর্কে অলরেডি পড়েছি, এই সম্পর্কে আমার ভিডিও বানানো আছে, সেটা যদি না দেখে থাকেন সেটা দেখে নেবেন। এই দ্বাদশ ভাবের প্রত্যেক ভাবের নামগুলো কিন্তু জেনে রাখা খুব দরকার, নাহলে কিন্তু পরবর্তীকালে অসুবিধার সম্মুখীন হলেও হতে পারেন। কারণ কোনো একটা স্থানের ভাব যখন কোনো জায়গায় আপনি দেখছেন বলছে সুখ স্থান, আপনি বুঝতেই পারলেন না সুখ স্থান বলতে কোন জায়গা। তো এগুলো জেনে রাখা খুব ভালো, ঠিক আছে, এবং বলতে বোঝাতেও সুবিধা হয় যদি প্রত্যেক ভাবের নামগুলো আপনি জেনে রাখেন, ঠিক আছে। তো আজকে আমরা দ্বাদশ ভাব এবং এটাই শেষ ভাব, এটাকে ব্যয় ভাব বলা হয়। লগ্ন হলো আমাদের শরীরের জন্ম এবং ব্যয় হলো দ্বাদশ ভাব, মানে শরীরের শেষ মানে মৃত্যু, তাই তো? তাহলে এখানে যাবতীয় রকম ব্যয় দেখা হবে। মনের ব্যথা, মনে কোনো রকম ব্যথা, বেদনা, কোনো কষ্ট রয়েছে আপনার, সেটা রোগ ভোগের জন্য হোক বা যে কোনো যে কোনো কারণেই হোক, সেই ব্যথা এখান থেকে দেখা হবে। জেল যাত্রা, অনেকের দেখবেন দ্বাদশ স্থানে খুব অনেকগুলো গ্রহ বসে থাকে, খারাপ খারাপ প্রভাব দিয়ে বসে থাকে, তাদের কিন্তু জেল যাত্রা, যারা জেল যাত্রা হয় তাদের দেখবেন কোনো না কোনোভাবে তাদের দ্বাদশ ভাব এফেক্টেড রয়েছে, কোনো না কোনোভাবে সমস্যা দেখতে পারবেন এদের দ্বাদশ ভাবে। যারা জেল জেলে গেছেন এদের পত্রিকা দেখবেন কোনো রকমভাবে এদের সমস্যা রয়েছে। বাম চক্ষু, দ্বিতীয় ভাব থেকে আমরা দক্ষিণ চক্ষু মানে ডান চক্ষু বলেছিলাম, এখান থেকে আমরা বাম চক্ষু দেখব। পায়ের পাঞ্জা, পায়ের যে পাঞ্জায় যে এরিয়াটা, সেই এরিয়ায় যে দেখা হয় সেটা দ্বাদশ ভাব থেকে দেখা হয়। কোনো কারণে আপনার পায়ের পাঞ্জায় বা কবজিতে কোনো চোট লেগে গেল, মচকা লেগে গেল, ভেঙে গেল, চেক করে নিন দ্বাদশ ভাব কোনোভাবে দায়ী না তো। শত্রু ভয়, এখন শত্রু ভয় বা শত্রু সুখ দুটোই বোঝাচ্ছে এখানে, কারণ ষষ্ঠ স্থান হলো শত্রু স্থান। এখান থেকে যদি কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে ভোগ যাকে বলে, শত্রুর ভোগ, সুখ ভোগ হবে না দুঃখ পাবেন, শত্রু থেকে ভয় থাকবে, সেটা দ্বাদশ ভাব বলবে। এরপরে রয়েছে কি বন্ধন, কোনো বন্ধনে আপনি আবদ্ধ হয়ে রয়েছেন, কোনো একটা বন্ধনে পড়ে গেছেন, আপনি সেই বন্ধন থেকে মুক্তি হতে পারছেন না। হতে হতে পারে সেটা জেলের বন্ধন হতে পারে, জেলে বন্দি আছেন, কারাগারে বন্দি আছেন, হতে পারে কেউ আপনাকে কিডন্যাপ করে নিয়ে গেছে, বা যে কোনো রকম বন্ধন সেটা কিন্তু বোঝায় দ্বাদশ স্থান থেকে। যন্ত্রণা মুক্তি, যে কোনো রকম যন্ত্রণা থেকে মুক্তি, এই দ্বাদশ স্থান যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মুশকিল। ঋণ থেকে মুক্তি, এই যে বললাম যে শত্রুস্থান, শত্রুর থেকে ভয় হবে না শত্রুর থেকে মুক্তি হবে। ষষ্ঠ স্থান ঋণ স্থান, ঋণ ঋণে আপনি জর্জরিত হয়ে সমস্যায় পড়ে যাবেন নাকি ঋণ থেকে মুক্তি হবে। পিতার সম্পত্তি, পিতা স্থান নবম স্থান, সেখান থেকে কাউন্ট করি এক দুই তিন চার, এই যে দ্বাদশ স্থান, আমার দ্বাদশ স্থান পিতার চতুর্থ স্থান, এবং চতুর্থ স্থান থেকে সুখ সম্পত্তি জায়গা জমি এগুলো দেখা হয়, তাহলে পিতার সম্পত্তি এখান থেকে কেন দেখা হবে না? স্বর্গপ্রাপ্তি, এখন মৃত্যুর পরে আমরা কি বলি, ওই ব্যক্তির স্বর্গ প্রাপ্তি হয়েছে বা স্বর্গবাস হয়েছে। এখন মৃত্যুর পরে সে স্বর্গপ্রাপ্তি হয়েছে না নরকপ্রাপ্তি হয়েছে সেটা আমরা বলি না, কিন্তু আমরা আধ্যাত্মিকভাবে বা ধর্মীয়ভাবে জানি যে কোনো ব্যক্তি যদি মোটামুটি খারাপ কাজ না করে থাকেন লাইফে তাহলে তার স্বর্গপ্রাপ্তি হয়, আর যদি ভালো কাজ করে থাকেন তাহলে তার স্বর্গপ্রাপ্তি হয়। এখন মৃত্যুর পরে এখন কি স্বর্গপ্রাপ্তি হচ্ছে না না হচ্ছে সেটা আমরা বলতে পারবো না, যারা মরেছে মৃত্যু হয়েছে যাদের তারাই বলতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, এখন স্বর্গপ্রাপ্তি বলতে মৃত্যুকেই বোঝাচ্ছে এখানে। জনতার সাথে শত্রুতা বা সুখ, জনতা দেখা হয় চতুর্থ স্থান থেকে, সেখান থেকে একটু কাউন্ট করে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নবম স্থান। এর নবম স্থান ভাগ্যস্থান, জনতার সুখ কি প্রাপ্ত হব? যদি কোনো রকমভাবে এই দ্বাদশ স্থান মানে জনতার নবম স্থান যদি এফেক্টেড হয় তাহলে আপনার জেল যাত্রা হতে পারে, জনতার আপনাকে পছন্দ না করতে পারে, জনতার রোষের সম্মুখীন হতে পারেন আপনি, জনতা আপনাকে পছন্দ করছে না, এগুলো হতে পারে, তাই না? তো যেমন ধরুন কোনো লিডার, কোনো বড় বড় লিডার নেতা দুর্নীতির দায়ে জেলে গেছেন, কোনো দুর্নীতি করে জনগণের টাকা কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত করে, যেই টাকাগুলো ক্ষতিগ্রস্ত হয় সেগুলো তো অ্যাকচুয়ালি জনগণেরই টাকা, তাই না? তো এখন সেই ক্ষতিগ্রস্ত করে যদি কেউ জেলে যান তাহলে জনতাও তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তাকে খারাপ ভাবে, তাহলে জনতার সুখও প্রাপ্ত হচ্ছে না, আবার জেল যাত্রাও হলো তার, তাই তো? তার মানে কি তার দ্বাদশ ভাব এফেক্টেড রয়েছে। এবং এগুলো কখন হবে? যখন দ্বাদশ ভাবের দশা চলবে, দ্বাদশ ভাবের অধিপতির দশা চলবে বা দ্বাদশ ভাবে যেই গ্রহ বসে থাকবে বা যেই গ্রহ দৃষ্টি দেবে তার দশা চলবে, তখন কিন্তু এগুলো ফলীভূত হবে। খুব অল্প কিছু এফেক্টেড হলে প্রবলেম হয় না, কিন্তু খুব বেশি যদি গাঢ়ভাবে এফেক্টেড হয় তাহলে কিন্তু এই জেল যাত্রা এগুলো, এই যে দ্বাদশভাবে যা যা লিখেছে এগুলো কিন্তু সম্মুখীন হতে হলেও হতে পারেন, ঠিক আছে? শারীরিক কষ্ট, শরীরে দেখুন ছ নম্বর ঘর থেকে শর্ট টার্ম রোগ দেখা হয়, অষ্টম ঘর থেকে লং টার্ম রোগ দেখা হয়, এবং আজীবনকাল যে রোগ চলে যাবে সেই ধরনের রোগ দেখা হয়, এবং মৃত্যু পর্যন্ত যে রোগ চলবে সেগুলো দেখা হয়। এবং দ্বাদশ ভাব থেকে এই রোগ ভোগের ফলে যে শারীরিক কষ্ট সেগুলো দ্বাদশ স্থান থেকে দেখা হয়। বিবাহ নাশ, বিবাহ স্থান সপ্তম স্থান, সেখান থেকে একটু কাউন্ট করে নিই, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এটা সংঘর্ষ, শত্রু, খারাপ স্থান। তাহলে এই সপ্তম থেকে এটা ছ নম্বর স্থান, তার মানে এখান থেকে বিবাহ নাশ দেখা হবে। শয়ন সুখ, এখানে শয়ন সুখ, এখানে নিদ্রাও লিখেছি আমি, শয্যা সুখ, শয়ন সুখ। আপনার শয়ন সুখ, শয্যা সুখ কেমন হবে? আরামদায়ক বিছানায় বিছানায় আপনি শুতে পারবেন নাকি নোংরা জায়গায় আপনাকে শুতে হবে? দেখবেন যাদের যারা এই যে ফুটপাতে থাকে, রাস্তায় শোয়, তাদের উদাহরণটা আপনারা বুঝতে পারছেন যে তাদের শয্যা সুখটা কীরকম হয়। বা যাদের অনেক টাকা আছে, যাদের বিছানা সুসজ্জিত, নরম গদি, খুব সুন্দর শুয়ে আরাম পাওয়া যায়, এরকম বিছানা, তো শয্যা সুখটা কীরকম হবে? নাকি আপনি ঘরেই শোবেন কিন্তু আপনার নোংরা জায়গা, যে জায়গাটা মানে ঘুমাচ্ছেন সেই জায়গাটা নোংরা, তো বিভিন্ন জিনিস এখান থেকে শয়ন সুখ বা নিদ্রাও এখান থেকে দেখা হবে। সে মানসিক কারণে হোক বা শারীরিক কারণে হোক আপনার ঘুম হচ্ছে না, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, দেরি করে ঘুম আসছে, বা তাড়াতাড়ি ঘুম আসলেও খুব তাড়াতাড়ি দ্রুত ঘুম ভেঙে যাচ্ছে, মাঝে মাঝেই ঘুম ভেঙে যাচ্ছে, চট করে ঘুম ভেঙে যাচ্ছে, ঘুম ঠিকমতো নড়বড়ে হয়ে গেছে, ঘুমের জন্য কষ্ট পাচ্ছেন, নিদ্রার সমস্যা, দ্বাদশ ভাব চেক করে নিন। অধিকার সমাপ্তি, আমাদের শরীরের যখন মৃত্যু হয়, আমাদের যখন মৃত্যু হয় তখন আমাদের অধিকার যা যা ছিল সব কিছু সমাপ্তি ঘটে। বা অন্য কোনো জায়গায় আপনি উচ্চ পদ পদে ছিলেন, মন্ত্রী পদে ছিলেন বা কোনো কর্মচারীর উচ্চ পদে ছিলেন বা যে কোনো পদে ছিলেন, যেই অধিকারে ছিলেন সেই অধিকারটা, যে ক্ষমতাটা, সেই ক্ষমতা বা অধিকারের সমাপ্তি ঘটেছে বা রিটায়ারমেন্ট ঘটেছে। এখন রিটায়ারমেন্ট ঘটবে কি ঘটবে না, অধিকার সমাপ্তি ঘটবে কি ঘটবে না, রিটায়ারমেন্ট হবে না এক্সটেনশন হবে, সেগুলো দ্বাদশ স্থান। শারীরিক ক্ষতি, শারীরিক যে যাবতীয় ক্ষতি এই দ্বাদশ স্থান, কারণ এটা ব্যয় ভাব, খারাপ স্থান। বিদেশ নিবাস, এখন বিদেশে গিয়ে আপনি বসবাস করলে আপনার কি বেশি সুখ প্রাপ্ত হবে? আপনি কি বিদেশ বিদেশে থাকার সম্ভাবনা বেশি রয়েছে? আপনি কি নিজের গৃহ থেকে দূরে থাকবেন? এগুলো কিন্তু দ্বাদশ স্থান থেকেও বোঝা যায়। চতুর্থ স্থানও কিন্তু আমরা এটা দেখতে পারি। সব রকম ব্যয়, যাবতীয় রকম ব্যয়, এখানে যা কিছু বললাম সব কিছুই তো ব্যয় বোঝালো না, খারাপ বোঝালো সব কিছু। এখন কোনো ঘরের অধিপতি যদি এই ব্যয় স্থানে দ্বাদশ স্থানে আসে, তাহলে সেই ঘরেরও ব্যয় হয়ে যাবে। তার মানে কি সেই গ্রহের খারাপ হলো এবং সেই গ্রহ যেই ঘরের মালিক তারও খারাপ হলো, কারকত্বের হানি হলো সেই গ্রহের। তার মানে কি ব্যয় বোঝাচ্ছে সব রকম ব্যয়। স্ত্রী হানি, স্ত্রী হলো সপ্তম স্থান, তার ষষ্ঠ স্থান হলো আমার দ্বাদশ স্থান। যেমন যেমনভাবে বলেছিলাম বিবাহ নাশ, সেরকমভাবেই স্ত্রী হানি কিন্তু এখান থেকে দেখা হবে। হাসপাতাল যাত্রা, কোনো রকমভাবে দ্বাদশ স্থান অ্যাক্টিভ হয়ে গেছে, হাসপাতাল কোনো রকমভাবে কিছু চোট আঘাত লেগে বা অসুস্থ হয়ে, যে কোনোভাবে অসুস্থ হয়ে শারীরিকভাবে হাসপাতালে যেতে হলো, তার মানে কি শারীরিক কষ্টও হলো, দ্বাদশ স্থান থেকে দেখা হয় শারীরিক কষ্ট, হাসপাতাল যাত্রাও হলো, আবার এখান থেকে ব্যয় দেখা হচ্ছে খরচা, সেটাও হলো হাসপাতালে।
টোটালটাই কিন্তু দ্বাদশ স্থান। অধীনতা, আপনি কারোর আন্ডারে রয়েছেন, আপনার স্বাধীনতা নেই, অধীনতায় আপনি জীবনযাপন করছেন। দেখুন দ্বাদশ স্থান কোনো রকমভাবে বিগড়ে আছে কিনা। নিদ্রা তো বললাম, ত্যাগ আদি। একাদশ স্থান থেকে, একাদশ ভাব থেকে আয়, ইনকাম যেটা আমাদের আসে, যেটা আমরা গ্রহণ করি সেটা দেখি। আর দ্বাদশ ভাব যেটা আমরা ত্যাগ করি, যেটা আমরা ব্যয় করি। সাধু সন্ন্যাসীরা তাদের সংসার ত্যাগ করেন, তাদের লোভ লালসা সম্পত্তি সব কিছু ত্যাগ করে তারা সন্ন্যাস গ্রহণ করেন, তপস্যায় লীন হয়ে থাকেন, সব কিছু ত্যাগী হয়ে থাকেন। তো এরকম অনেক জিনিস কিন্তু দ্বাদশ স্থান থেকে দেখা হবে। আপনারা যদি কাউন্টিং যে কোনো ভাব থেকে দ্বাদশ স্থান কত নম্বরে পড়ছে এগুলো যদি কাউন্টিং করতে থাকেন, আপনারা নিজেরাই ধরতে পারবেন যে কোন ভাবের কত নম্বর ঘর পড়ছে এই দ্বাদশ ভাব, ভাবত ভাবম সূত্র দিয়ে। সেই জন্য আমি অনেক কিছু লিখিনি আজকে, কারণ এই জিনিস, এই ভিডিও আপনারা যারা যারা দেখছেন আমার প্রত্যেকটা ভিডিও লগ্ন থেকে দ্বাদশ একাদশ ভাব পর্যন্ত যারা যারা দেখেছেন ওই তাদের বুঝতে অসুবিধা হবে না, ওই জন্য আমি অনেক কিছু লিখিনি। যেমন যদি সন্তান স্থান দেখা হয়, সন্তান স্থান থেকে এই দ্বাদশ স্থান কত নম্বর হচ্ছে গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ সন্তানের মৃত্যু এখান থেকে দেখা হবে। শত্রুর তো সপ্তম স্থান বলেছিলাম, তাহলে শত্রুর যে কোনো ভাবের সপ্তম স্থান তার পত্নী, স্বামী বা স্ত্রী বোঝায়, তাহলে শত্রু স্ত্রীও বোঝাবে এখান থেকে, সেটা কিন্তু আমি লিখিনি। এগুলো আপনাকে বুঝে নিতে হবে অনেক কিছু, অনেক জিনিস, ঠিক আছে। যাই হোক, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। এরপর আমরা গ্রহের কারকত্ব নিয়ে পড়ব। এই গ্রহের কারকত্ব একটু একটু করে আমি অনেক ভিডিওতেই বলেছি, কিন্তু আজকে বেশি করে এরপরের ভিডিওগুলোতে বেশি করে জানবো গ্রহের কারকত্ব। সেভেন প্লাস টু যে নটা গ্রহ আছে সেই গ্রহ সম্পর্কে, সেই গ্রহের কারকত্ব সম্পর্কে আমরা কিন্তু পরবর্তীতে জানবো। তারপরে আমরা সিদ্ধান্তর দিকে, ফলিত জ্যোতিষের দিকে, সিদ্ধান্তর দিকে এগিয়ে যাব, তারপরে আমরা সেগুলো দেখব বিস্তারিতভাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যদি বুঝতে অসুবিধা হয় কোনো রকমভাবে ভিডিওতে কোনো জিনিস, আপনারা কমেন্ট করে বলতে পারেন যে এই জায়গাটা বুঝতে পারেননি, সেটা আমি যথাসম্ভব আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে রিপ্লাই করার। দেখা হবে পরের ভিডিওতে, নমস্কার।